হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আজ এলাম গ্রামের বাড়িতে। এসে দেখো তোমাদের আমার বাড়িটা দেখাচ্ছি। যেহেতু অনেক দিন ছিলাম না, কি অবস্থা হয়ে আছে বাড়িঘরগুলো। হ্যাঁ, আর বাইরেটা তোমাদের আমি দেখাবো। দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর গ্রামের লোক খবর দিয়েছে অনেক সবজি হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। দেখো, আর বৃষ্টি হয়েছে, সবুজ গাছগুলো যেন মনে হয় মনের সাথে কথা বলছে। তোমরা জানো সবুজ গাছে জল পড়লে কেমন ভালো লাগে, আমারও কিন্তু খুব খুব ভালো লাগছে। দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এসে দেখলাম। আর এটা হচ্ছে আমার পুকুর ঘাট। এই চলে এলাম, এসে বসলাম। আমার বরমশাই গিয়েছে চা বানাতে, দেখো গেছে কিন্তু চা বানাতে। ঘর বাড়ির তো একদম অবস্থাই নেই, প্রচণ্ড খারাপ অবস্থা। তো উনি চাটা আনবে, আনলে খাবো, খেয়ে তারপর বেরিয়ে তোমাদের ঘরটা দেখাবো। হ্যাঁ, আর কি অবস্থা হয়ে আছে দেখো। আর নোংরা তো প্রচণ্ড হয়ে থাকে, যেহেতু অনেক দিন বন্ধ থাকে, যার জন্য এসে প্রচণ্ড খাটতে হয়, কষ্টও হয়। দেখো এখনও কিন্তু আসছে না, এই আসছে এবার। দেখো ওর চাটাও এনেছে, আমার চাটাও এনেছে। এখন কিন্তু শান্ত, যেহেতু চা খাবে। দেখো চা করে এনেছে কিন্তু। তারপর দেখো গ্রামের বাড়িতে আসতে একটু সময় লাগে, কষ্টও হয়, হ্যাঁ, কিন্তু আসতে তো হবে বলো, কিছু করার নেই। এত দূর বাড়ি না এলে কী হবে বলো? ঘরদোর তো অনেক নোংরা হয়ে থাকে বলো, না এলে ধূপ ধুনো ঠাকুর ঘরটর কিছু দেওয়া হয়নি। দেখো আমার বাড়িতে কি অবস্থা, দেখো দেখো একটু ঘর দোর গুছানো নেই, দেখছো এলো মেলো রান্নাঘরে দেখো কি অবস্থা অবস্থা। কাজের লোক তো আসে না, আর আমাকেই সব করতে হয়। দেখো কত সবজিও কেটেছে আমার বর, এই সবজিগুলো সব কেটেছে, গুছিয়েছে, নিয়ে যাব। হ্যাঁ, এই সব সবজি নিয়ে যাব। আর দেখো তো দেখো বন্ধুরা, আমি কি কি গুছালাম কলকাতার বাড়িতে যা বলে। দেখো পেঁপে, শসা আর পুরুল আর ঝিঙে, এই হচ্ছে আমার বর গুছাচ্ছে। দেখো আমার বরের অবস্থা দেখো, কচু শাক কেটেছে কত, দেখো কচু শাক দিচ্ছে। আবার কলা পাতা এনেছে গাছ থেকে, কলা পাতা এনেছে। আর এই দেখো গাছের কলা, দেখছো কাঁচা কলা, কত বড় বড় কলা, বড় বড় গাছের কলা। এইসব আমি নিয়ে যাব। এই যে কত সবজি সব গুছিয়ে নিয়েছি ভাই। এবার আমি চলে যাব, তো আর কিছু বলতে পারছি না, আমার খুব মন খারাপ, গ্রাম থেকে চলে যাব। আর চলে যাব বলে দেখো বাইরেটা ঘুরছি। আমার তো খুব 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 মন খারাপ গ্রামে এসে যখন আমি চলে যাই, আমার একদম ভালো লাগে না এত সুন্দর জায়গা ফেলে আমি চলে যাব। আর কলকাতায় তো ফ্ল্যাট বাড়ি মানে বন্ধ বাড়ি, একদমই ভালো লাগে না। তো কার কার ভালো লাগে আমার গ্রামের বাড়ি আসতে, সে সে আমাকে কমেন্ট করে জানাবে। তাকে তাকে আমার গ্রামের বাড়ি আসার জন্য আমি নিমন্ত্রণ করব। আর আমার পুকুরের মাছ ধরে ভালো ভালো রেসিপি বানিয়ে খাওয়াবো তাদের। তো দেখতে থাকো বন্ধু, আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করো, শেয়ার করো। টাটা।